Pakistan মুসলিম ভাই, আল্লাহ থাকুক সাথে তাই, দুঃখ কষ্ট দেওয়া আশ্রয়, রক্ষা করো হে মহাপ্রভু হে মহাশয়। পাকিস্তান বাংলার মুসলমান, রাখো আল্লাহ শান্তির প্রমাণ, দুঃখ দৈন্য যাক মুছে, রহমতের ছায়া থাক চিরদিন এই বুকে। একই উম্মত একই পথ, রক্ষা করো হে আল্লাহ, দাও রহমত।
على عهدي على ديني، على أرض تلاقيني، أنا لأهلي أنا فديهم، أنا دمي فلسطيني فلسطيني.
Pakistan ফিলিস্তিনি বাইরে আমার প্রিয় মুসলিম জাতি কাঁদে আজ সাহায্য করার নাই কেহ। আল্লাহ তুমি দয়ার সাগর দেও আজ সারা, আবাবিল পাঠাও আবার জুলুম করো হারা। রক্ষা করো ইমানদার, করুণা করো প্রভু, তোমার রহমের ছায়ায় থাকি জয় হোক সকল মুসলিমের।
على أرض تلاقيني، أنا لأهلي أنا فديهم، أنا دمي فلسطيني فلسطيني.
সিন্ধু নদীর তীরে এক দেশ খাঁটি, পাহাড় আর মরুভূমি সৌন্দর্যের ঘাঁটি। লোহার বাজে সুর করাচির ঢেউ, ইতিহাস জুড়ে বাজে মুসলিমদের ঢেউ। ইকবালের স্বপ্নের গড়া পাকিস্তান, ধর্ম আর ঐতিহ্য গর্বিত প্রাণ। চায় না যুদ্ধ করে না ভয়, শান্তির পতাকা উড়ে তাদেরই হবে জয়। সব জাতির মধ্যে হোক বন্ধন গড়া, হিংসে নয় ভালোবাসা হোক সবার ধরা। পাকিস্তান গড়ুক এক শান্তির দেশ, মুসলিমের ভালোবাসা রয়ে গেছে বেশ।